আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গ্রেড বিম casting করার পূর্বে যেভাবে চেক দিতে হয় সে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে চেক দিতে হবে যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চেক দেব যে আমাদের কলামের ভিতর দিয়ে যে রডগুলো গেছে, কলামার থেকে L/3 দূরত্বে আমাদের এক্সট্রা টপগুলো নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আছে কিনা। তো আমি মাপ দিয়েছি, যেটা আরও 2-1 ইঞ্চি বেশি আছে। তারপর আমাদের প্রত্যেকটা টাইবার ঠিকমতো বাঁধা হয়েছে কিনা সেটা। তো এখানে আমরা দেখছি কিছু দু একটা বাধা বাকি থাকে, যেগুলো হয়তো বা ওরা খেয়াল করতে পারে না মিস্ত্রিরা, সেগুলো দেখাই দিলে পরে ওনারা বেঁধে ফেলে। তারপর কলামের রডগুলোতে ঠিকমতো টাইবার বা রিং ঠিকমতো পরানো হয়েছে কিনা, বাঁধা হয়েছে কিনা, এসব জিনিসগুলো চেক দিতে হবে। তারপর আমাদের স্পেসিং, যেটা ক্লিয়ার কভার বলা হয়, দুই পাশে ক্লিয়ার কভার ঠিক আছে কিনা এবং নিচের দিকে ক্লিয়ার কভার ঠিক আছে কিনা সেটা চেক দিতে হবে। তো আমরা সেটা চেক দিয়েছি, সেটা ঠিক আছে। এখানে ক্লিয়ার কভার আমার 2.5 ইঞ্চি করে রাখা হয়েছে। সব কিছু চেক দেওয়ার পর আপনার casting করা শুরু করতে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আপনার জয়েন্ট থাকবে, পূর্বের casting করা শেষ হয়ে গিয়েছে ঢালাই, সেই জয়েন্টের জায়গাতে সিমেন্ট গুলিয়ে গ্রাউটিং দিয়ে দিতে হবে, যেন জয়েন্টটা সুন্দর মতো আপনার কাজ করে। তো আমাদের আজকের গ্রেড বিম ঢালাইয়ের কাজ আমরা শুরু করেছি। প্রথমে সুন্দর মতো চেক দিয়েছি, কিছু ভুল ত্রুটি ছিল, যেরকম আমাদের ক্লিয়ার কভার এক পাশে কম ছিল, এক পাশে বেশি ছিল, সেটা ঠিক করে নেওয়া হয়েছে। তারপর এর ভিতরে একটু ময়লা থাকে, ধুলাবালি ময়লা থাকে, সেগুলো পানি দ্বারা সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর কিছু রিং বাঁধা বাকি ছিল, সেই রিংগুলো পরবর্তীতে বাঁধা হয়েছে। তারপর আপনার কিছু রিং বেঁকা ছিল, সে বেঁকা রিংগুলো সোজা করে দেওয়া হয়েছে। টুকটাক কিছু গুরুত্বপূর্ণ কাজ থেকেই যায়, যেগুলো রাজমিস্ত্রিদের নজরে আসে না বা জানি না তারা ইচ্ছা করে করে কিনা। তারা সবসময় তাড়াহুড়ো করে কাজ করে, তো এই জন্য কিছুটা ভুল হয়। তারপর আমরা ঢালাইয়ের কাজ স্টার্ট করেছি। তো ঢালাইয়ের কাজ স্টার্ট করার পর আমি এখন দেখাবো 1, 1.5, 3 রেশিওর মাল কেমন হয় ঠিকমতো মিক্সার করার পর। ঠিকমতো সময় দিয়ে মিক্স করতে হবে, যেন বালি খোয়া পরিমাণ মতো হয়, বেশি না হয়, পানিও যেন নির্দিষ্ট পরিমাপে থাকে এবং খোয়া বালি এগুলোতে যেন ময়লা না থাকে। এবং 1 নম্বর পিকেট ইটের খোয়া ব্যবহার করতে হবে, না হয় পাথরের টুকরো ব্যবহার করতে হবে। আমরা যেটা ব্যবহার করেছি এগুলো 1 নম্বর পিকেট ইট, অনেকবার ধুয়ে নেওয়া হয়েছে, কোনো ময়লা আবর্জনা না। এখানে গুঁড়ো গুঁড়ো ডাস্ট থাকে, সেগুলো সেই ধরনের দেখা যাচ্ছে। এবং যে পাত্রে করে তারা খোয়া মেশিনের ভিতরে দেয়, সে পাত্রগুলো যেন নির্দিষ্ট পরিমাপের হয়, যেন বেশি পরিমাণ না যায়, সমান সমান করে দেওয়া হয়, সেভাবে দেওয়া হচ্ছে। তো মাল কেমন হওয়া উচিত, 1-1.5 দিনের মাল এইভাবে আঠালো হবে, এরকম সুন্দর হবে, আপনারা দেখলে বুঝতে পারছেন। খুব সুন্দর মাল তৈরি করা হয়েছে।
আমরা সিমেন্ট ব্যবহার করেছি সুপারক্রিট সিমেন্ট লাফার্জ, কিন্তু আজকে মার্কেটে হয়তো বা কন্ট্রাক্টর ওইটা নিয়ে আসতে পারেনি, আকিজ সিমেন্ট নিয়ে আসছে, যেটা অনেক ভালো মানসম্মত। তারপর আমাদের মাল গ্রেড বিমের ঢালার সময় যেন বাহিরে না পড়ে যায় সেভাবে ঢালতে হবে এবং সর্বনিম্ন 2 স্তরে ভাইব্রেটর করতে হবে। এক স্তর মাল দেয়া হয়ে গেলে ভাইব্রেটর করতে হবে সুন্দর করে, তারপর আরেক স্তর মাল দেওয়ার পর আবার সুন্দর করে ভাইব্রেটর করতে হবে কিছুটা সময় দিয়ে, যেন ভিতরে কোনো ফাঁকা ভয়েড না থাকে। যদি ফাঁকা ফাঁকা থেকে যায় তাহলে সেটা বেশিটা লাস্টিং করবে না, ক্ষতিগ্রস্ত হবে ভবিষ্যতে, সেখান থেকে নষ্ট হওয়া শুরু হবে। এই জন্য ভাইব্রেটর করার সময় খুব খেয়াল রাখতে হবে যে সুন্দর করে টাইম মতো টাইম দিয়ে একটু সময় দিয়ে ভাইব্রেটর করতেছে কিনা। কংক্রিট মিক্স করার সময় কোনো অভিজ্ঞ ইঞ্জিনিয়ার না হলে নিজস্ব কোনো জানাশোনা ব্যক্তি যেন উপস্থিত থাকে তাহলে ভালো হবে। তা না হয় কন্ট্রাক্টরের বা মিস্ত্রিরা তাহারা সবসময় তাড়াহুড়ো করে, বেশি করে বালি, বেশি করে খোয়া এগুলো দিয়ে তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করে, সিমেন্ট যেন কম লাগে, এজন্য সবসময় খেয়াল রাখতে হবে। তো আমরা এখানে দুইবার নয় তিনটা স্তরে ভাইব্রেটর করতেছি। ফার্স্ট একবার করা হয়েছে, এখন দ্বিতীয়বার করা হচ্ছে। প্রত্যেকটা জায়গাতে ভাইব্রেটর করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভাইব্রেটর করতেছে।
কলামের ভিতরে একটু বেশি সুন্দর করে করতে হবে, কারণ কলামের ভিতরে সব জায়গাতে মাল পৌঁছানোটা একটু কষ্টকর হয়ে যায়। মাল সম্পূর্ণ আপনার ফার্মের ভিতরে ঢালার পর পাটা দিয়ে সুন্দর মতো আপনার তৃতীয়বার ভাইব্রেটর করতে হবে সুন্দর করে। তারপর কুর্নি দিয়ে এবং কাঠের টুকরো বা পাটা বলে সেটা দিয়ে উপর থেকে ভালো মতো আস্তে আস্তে করে বেরিয়ে দিতে হবে। বাড়ি দিলে সুন্দর মতো বসে যাবে এবং উপরে পাশটাও সমতল হবে এবং সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এটুকু আমার সম্পূর্ণ হয়েছে, এখানে আর কোনো কাজ বাকি নাই। তো আজকের মতো এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।